যদি আমরা হিসেব করি সস্তা শ্রম, দুর্যোগ, প্রাকৃতিক কিংবা মানবসৃষ্ট কিংবা রাজনৈতিক অস্থিরতা, এই ব্র্যান্ডিংগুলো তো স্যার আমাদের কপালে জুটেছে।
হ্যাঁ, জুটেছে।
এইটা থেকে বের হওয়ার উপায়টা কি? মানে আমরা আসলে এখন যদি ভাবি যে বাংলাদেশকে নতুন একটা আস্থার জায়গা তৈরি করতে হবে সারা বিশ্বের কাছে, আমরা আসলে কি করব?
আমাদের দেশের নেতৃত্বের কিন্তু খুবই একটা অভাব। আজকে যিনি নেতৃত্ব দিচ্ছেন উনি ঠিক আছেন, উনি কিন্তু খুব ভালো একজন নেতা এবং ওনার কথা কেউ কিন্তু এখন পর্যন্ত বলে না। ইভেন আমার পার্টি যে বিএনপি কখনো কিন্তু বলে না যে ডক্টর ইউনূস একজন উপযুক্ত লোক না, উপযুক্ত লোক, কিন্তু উনি একা কিছু করতে পারবেন না। It has to be a setting. তাই বলছি না যে ওনার উপদেষ্টা সব খারাপ, না, এটাও না। এটা কি জানেন, এটা তো একটা কান্ট্রির সেটিং আছে। এইভাবে যেমন ধরেন একজন প্রধানমন্ত্রী থাকবে, তার একজন প্রেসিডেন্ট থাকবে, তার একটা স্পিকার থাকবে, একটা পার্লামেন্ট থাকবে, সেখানে পার্লামেন্ট মেম্বাররা থাকবে, তার থেকে 50-60 জন মন্ত্রী থাকবে, এক একজন মন্ত্রী এক একটা মন্ত্রণালয় থাকবে। তারা প্রত্যেকে যদি ভালোভাবে কাজ করে, আমরা খারাপ রেফারেন্সটা না দিই, যদি ভালো করে কাজ করে তাহলে কিন্তু তারা অনেক কন্ট্রিবিউশন রাখে। এবং আজকে যে দেখেন এই সরকারের মধ্যে সবচেয়ে যে অসুবিধাটা হচ্ছে law and order. Number one problem is law and order, number two is অর্থনীতিটাকে control করতে পারতেছে না। ল অ্যান্ড অর্ডার পারছে না কেন? এইখান থেকে কি করে উনি, আপনি আমার বাড়ি কেন্দুয়াতে, নেত্রকোনা ডিস্ট্রিক্টের, ওইটা আপনি কেমনে কন্ট্রোল করবেন? ওইখানে যদি আজকে এমপি থাকে, একজন এমপি থাকে, পার্লামেন্ট মেম্বার থাকে, একজন উপজেলা চেয়ারম্যান থাকে, সে কিন্তু এটা কন্ট্রোল করবে।